আমার আজকের রেসিপি মুচমুচে পটলের বড়া। নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। মুচমুচে পটলের বড়া বানানোর জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলটা একদমই ফ্রেশ এবং কচি পটল নিলে কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন পটলগুলোর গায়ে কিন্তু ফুল লেগে আছে এখনও। তো এই পটলটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আর খোসাটা কিন্তু দেখুন আমি কিভাবে ছাড়াচ্ছি, বোটার দিকটা একটু করে কেটে নিলাম আর ওপরটা একটু করে ছেঁচে নেব। তো দেখুন সমস্ত পটলগুলো ক্লিন করা হয়ে গেছে, শুধুমাত্র ওপরের পাতলা অংশটুকুই আমি ছাড়িয়েছি। এবার একটা কুর্নির সাহায্যে পটলটাকে একদম মিহি করে ঘষে নিতে হবে। তো এই কাজটা আপনারা বটি দিয়ে বা চাকু দিয়েও করতে পারেন, তাতে করেও হবে, কিন্তু একদম ছোট ছোট দানা বা টুকরো করে নিতে হবে, তাতে করে কিন্তু পটলের বড়াটা খুব ভালো হবে। তো দেখুন সমস্ত পটলটা আমি এভাবে ঘষে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, নাহলে হাতে লেগে যেতে পারে। আর সব সময় চেষ্টা করবেন একদম কচি পটল নেওয়ার, যার মানে যেই পটলগুলোর মধ্যে দানা বা বীজ হয়নি সেই রকম পটল নেওয়ার, তাতে করে এই ঘষাতে কিন্তু ঘষতে খুবই সুবিধা হয় আর হাতেও লাগে না। এবার দেখুন এই পটলের মধ্যে আমি এক এক করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, সামান্য একটু কালো জিরে, অল্প একটু পোস্ত। পোস্ত দানাটা কিন্তু খুবই মুচমুচে ভাব আনে বা খেতে ভালো লাগে। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়েছি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দু চামচ বেসন, দু চামচ পরিমাণ ছোলার ছাতু আর এক চামচ পরিমাণ চালের আটা দেব, মানে চাল গুঁড়ো। চাল গুঁড়োটা দিলে মুচমুচে হবে আর ছোলার ছাতুটা দিলে কিন্তু খুবই সফট হবে। আর এখানে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, ওই সামান্য একটু। আর দিয়ে দিলাম এক চিমটে মতো গোটা গরম মশলার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। তো এই মাখার কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন বা কোনো স্পুনের সাহায্যেও মেখে নিতে পারেন। হাত দিয়ে মাখলে সবথেকে ভালো হয়। তো চলুন আমি খুব ভালো করে এটা মেখে নিই, তারপর ফিরে আসছি।
আমার পটলের বড়ার এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম প্রথমে। তারপর এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এই বড়া ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না। তো কড়াইয়ে তেলটা দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন গ্যাসের স্টিমটা একদম লোতে রেখে বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এই বড়াগুলো ভাজা হবে কিন্তু লো টু মিডিয়াম স্টিমে, একদম স্টিমটা বাড়াবেন না, তাতে করে ওপরটা কুক হয়ে যাবে খুব তাড়াতাড়ি আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম স্টিমে ভাজতে হবে। তো আমি এখন লো করে দিয়েছি, দিয়ে সমস্ত বড়াগুলো দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নিয়ে একটু জায়গা করে আবারও কিছুটা বড়া দিয়ে দিয়েছিলাম। তো দেখুন স্টিমটা একদম লো করে বড়াগুলোর এক পিঠটা ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাও ভেজে নেব। দুই পিঠটাই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো। আর বড়াগুলো দেখে বুঝতেই পারছেন কতটা মুচমুচে এবং লোভনীয় হয়েছে। আবারও দ্বিতীয় ব্যাচের বড়াগুলো এক এক করে দিয়ে এইভাবেই আমি ভেজে নেব। আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব আর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। বড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আপনারা কিন্তু স্ন্যাক্স হিসাবেও এটা বানাতে পারেন, কিংবা গরম ভাতের সাথেও খুবই ভালো লাগে। সন্ধ্যার সময় চায়ের সাথেও বানাতে পারেন। আমি আজকে এই বড়াটা সসের সাথে পরিবেশন করেছিলাম, খুবই মুচমুচে এবং খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো আপনারা প্লিজ একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু চালের গুঁড়ো দিয়েছি তাই খুবই মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু সফট হয়েছে ছাতু দেওয়ার জন্য। ছোলার ছাতুটা অবশ্যই দেবেন। তো দেখে বুঝতেই পারছেন ভেতরটাও কি সুন্দর কুক হয়ে গেছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।